সূর্য ওঠে, ভোরের আলোয় জেগে ওঠে একটি দেশ, নাম তার বাংলাদেশ। ঋতুরাজ বসন্তকে বিদায় জানিয়ে বছরের প্রথম সূর্য যেন পূব দিগন্তের মেঘের আড়ালে উঁকি দিচ্ছে। সেই আলো ছায়ার খেলা যেন গ্রাম বাংলাকে মনে হয় কোনো স্বপ্নলোকের অচেনা জগৎ। আজ বৈশাখের প্রথম সকাল। বৈশাখ মানেই নতুনের আগমন, পুরাতনের বিদায়। বছরের সকল গ্লানি মুছে জীবন শুরু হবে এক নতুন সূচনায়। নদীমাতৃক এই বাংলায় বৈশাখের গ্রামীণ রূপ যেন মন পাগল করে দেয়। আবির রঙে রাঙা প্রভাতের এই রূপ ও নদীর তীরে গ্রামীণ জীবন যেন কোনো শিল্পীর হাতে আঁকা ছবির মতোই সুন্দর। বৈশাখের এই রূপ দেখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তার কালজয়ী কবিতা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। বৈশাখের সকাল গড়িয়ে দুপুর হওয়ার পথে ক্রমেই কালো মেঘ সরে গিয়ে উকি দেয় প্রভাকর, আর তার ওই সোনালি আলোয় উদ্ভাসিত হয় গ্রামীণ প্রকৃতি ও জীবন। সবুজ ঘাসের মেঠোপথ পেরিয়ে গ্রীষ্মের দুপুরে মাথায় গামছা বেঁধে পোষা প্রাণীগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে সবুজ কচি ঘাস খাওয়ানোর জন্য।
বৈশাখের এই প্রথম প্রহরে গায়ে যেন ক্লান্তি আসে একটু শ্রমেই। তাই তো কাজের ফাঁকে দুপুরের ঝিরিঝিরি বাতাসে কৃষক তার শরীর ও মন দুটোই শান্ত করে নেয়। গ্রীষ্মে যেন গ্রাম বাংলার প্রতিটি পরতে পরতে সৌন্দর্য খেলা করে। বাংলা মায়ের আকুল করা এই রূপের সুধা যেন মন জুড়িয়ে দেয়। হঠাৎ করে আবার কখনো কালো মেঘে ঢেকে যায় গ্রামের আকাশ। এক পশলা বৃষ্টির পর প্রকৃতি সাজে এক নতুন রূপে। তখন দক্ষিণা বাতাস খেলে যায় দিগন্ত জোড়া সবুজ ধান ক্ষেতের উপর দিয়ে। আর সেই দক্ষিণা বাতাস গায়ে মাখিয়ে যেন হাতছানি দিয়ে ডাকে ধানের নতুন শীষগুলো। মাথার উপর সুনীল আকাশ, সেই আকাশে বৈশাখের সাদা মেঘ তুলোর মতো ভেসে বেড়ায়। সেই আকাশে ভেলার মতো ভেসে থাকা সাদা মেঘগুলো যেন গ্রামের দিগন্ত রেখায় নেমে গিয়েছে। নয়নাভিরাম এই বাংলার রূপ যে কত বিচিত্র তা বলে শেষ করা যাবে না। তাই তো কবি বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। থোকায় থোকায় আমের গুটি এসেছে আম গাছে। একটু দূরে উতলা বাতাসে দোল খাচ্ছে গ্রামের ছোট নদীর পাড়ে শিরীষ গাছের ফুলগুলো। সেই ফুলের মিষ্টি গন্ধে মাতোয়ারা গ্রামের প্রকৃতি।
এক পশলা বৃষ্টির পর গ্রামের প্রকৃতি যেন আরও সজীব আর স্নিগ্ধতায় ভরে গিয়েছে। বৈশাখের এই রোদ ঝলমলে দুপুরে গ্রামের নদীতে হাঁসগুলো জলকেলিতে ব্যস্ত। নদীর তীরে নির্মল বাতাসে ধান ক্ষেতের এই দোল খাওয়ার দৃশ্য দেখে মনের অজান্তে সেই হারানো দিনগুলোর কথা ছায়াছবির মতো ভেসে ওঠে মনের এক কোণে। গ্রাম বাংলার এই রূপ সত্যিই অতুলনীয়। গ্রামের নির্মল এই সৌন্দর্যের যেন কোনো শেষ নেই। ব্যস্ততম জীবনের একটু প্রশান্তি পেতে অবশ্যই আসতে হবে মাটি ও মানুষের এই গ্রামগুলোতে।